গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমরা কিন্তু বেশ ভালো রয়েছি। তো আজকের একটা নিউ দিন, নিউ ব্লগ দিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম, দিনটি শুরু করলাম। তো আজকে সকালে কিন্তু আমার অনেকটাই কাজ হয়ে গেছে, রান্নাটাও কিন্তু আমার সেরে নিয়েছি, শুধু বিছনাটা তুলতে পারিনি কারণ কিন্তু আমার চিকু ঘুমোচ্ছিল, সবে মাত্র উঠেছে আর আমি ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি, এখন বিস্কিট খাচ্ছে। তো বিস্কিটটা ওর খাওয়া হয়ে গেছে, এখন দিতে যাচ্ছি প্রাইভেটে। দিয়ে এসে আমার বাগবাতি অনেক কাজ রয়েছে, জানি অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তোমরাই তো জানো মোবাইল স্ট্যান্ডটা ভেঙে গেছে, তার জন্য অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো গাইস ওকে কেউ দিয়ে এসেছি, দিয়ে এসে এখন এই ঘরটা পুষতে লেগে পড়েছি আর অনেক কিছুই কাজ করছি, বাট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কিছু করার নেই, কেউ কিছু প্লিজ মনে করো না, আগের মতন ব্লগ কিছুই তেমনভাবে দিতে পারছি না। যাই হোক, এই ঘরটা পোছার পরে স্নান করে পাপানকে নিয়ে বেরিয়ে যাব। ও দিয়ে এসছি ওকে, এসে কিছু কাছাকাছি ছিল সেগুলো করলাম আর নিজে দুটো খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু এই ঘরটা মুছছি। তো এখন ও আসবে, নিয়ে যাবো কি স্কুলে। তো গাইস চিকুকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো আমার চিকু কিন্তু স্কুল ইউনিফর্ম পরে নিয়েছে, কি কিউট লাগছে দেখতেই পাচ্ছ, খুবই মিষ্টি লাগছে। আজকের এই পরিয়ে নিয়ে যাচ্ছি ফার্স্ট টাইম, কেমন লাগছে তোমরা কমেন্টে বলবে। খাওয়ার আগে প্রত্যেক দিন কিন্তু আমার পাপান এমন জল খায় কেন তা আমি বলতে পারবো না। যাই হোক নিয়ে যাচ্ছি এখন। তো গাইস পাপানকে স্কুলে দিয়ে এখন চলে এলাম একটু রং কেনার জন্য। যেহেতু কালকেরে হোলি, আজকের রং নেব না তা কেমন করে হয়, আর রং নেব না আদৌ কেমন করে সেটা হয় বলো। তো এখানে ঝর্ণা দিভাই আর আমি চলে এসেছি কিছু আবির নেওয়ার জন্য। রং বলতে আবির, আবির ছাড়া আমরা আর কিছুই নেব না। তো এখানে দেখো প্রচুর প্রকারের আবির রয়েছে, খুবই সুন্দর। আর এটা কিন্তু সুমন ভাইদের দোকান। দেখো প্রচুর প্রচুর আবির, আর এই আবিরগুলো কিন্তু খোলা বিক্রি হচ্ছে। কালার গাইস দেখো, আর এই টিয়া কালারটা কেমন লাগছে তোমরা একটু বলবে, এটা তো অসাম লাগছে, খুবই মিষ্টি লাগছে। আর আমার তো ফেভারিট লাল, লাল দেখলে আমি পাগল হয়ে যাই। আর প্রচুর রং রয়েছে, আর একটা একটা ব্যান্ডেল কিন্তু দশ টাকা করে মাত্র। তো এই যে আমরা, আমি কিন্তু এই কটাই নিয়েছি। এখানে অনেক কালার রয়েছে, টিয়া কালার রয়েছে, pink colour, red colour, yellow colour, আরও দুটো কালার রয়েছে, বেগুনি কালার। দেখো এখানে নেওয়া হয়েছে ছটা মোটে রং নিয়েছি। রঙগুলোর কালার কিন্তু কেমন হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্টে জানাবে। আর আমি যা নিয়েছি দিদিভাইও তাই নিয়েছে, ঝর্ণা দিদিভাই প্রচুর রং আবির নিয়েছি। আমরা এখানে রং বলছি, ভুল হয়ে যাচ্ছে, আবির। আর এত সুন্দর সুন্দর কালার কি বলবো, খুবই মনে ধরেছে এত সুন্দর সুন্দর কালার। চলো রঙগুলো নিয়ে বাড়িতে যাওয়া যাক। আর কটা নিয়েছি তোমরাই তো দেখেছো, তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
Good evening everyone. তো বাড়িতে চলে আসার পরে পাপানকে স্কুল থেকে নিয়ে এসে একটু শুয়ে পড়েছিলাম। আর এই গরম পড়া থেকে প্রত্যেক দিন দুপুরে ঘুম হচ্ছে না বললে ভুল হবে, প্রত্যেক দিন ঘুম হচ্ছে।
আর এত ঘুমোচ্ছি কিছুই তো শেয়ার তেমনভাবে করছিই না। তো এই যে এখন উঠোনটা ঝাড় দিতে লেগে পড়েছে, আর উঠোনে কত ঘাস হয়েছে তোমরা দেখতেই পারছো। খুবই তাড়াতাড়ি মা এগুলো পরিষ্কার করে ফেলবে বলছিল, খুবই তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলবে। এদিকে ঠাম্মিও কিন্তু ফুল তুলে চলে এসছে। আর আমি এই যে সকালে এতগুলো কাছাকাছি করেছিলাম, তোমাদেরকে তো বললাম কিছু জামা কাপড় আমি কাছাকাছি করেছি। তো এই যে সেগুলো এখন আমি ভাঁজ করে, ভাঁজ করে বলতে তুলে নেব, ঘরে গিয়ে ভাঁজ করে ফেলবো। তো এই যে এগুলো তুলে নিয়েছি। আর পাপানের স্কুল ড্রেসটাও স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গে আমি কেচে দিয়েছিলাম, আর আয়রনটাও করে নেবো। যা জানো তো যখনই এসেছিলো কেচে দিয়েছি, আর এত রোদ্দুর পড়ছে তো শুকিয়েও গেছে। তো এই যে ঘরে যেই জামা কাপড়গুলো এনেছিলাম এগুলো সব ভাঁজ করে নিলাম। আর এখন ওর জামা প্যান্টটা যেটা আমি ধুয়েছিলাম সেগুলো তো পুরো শুকিয়ে গেছে, এগুলো এখন আমি ইস্ত্রি করতে বসবো। আর মা যেন আমাকে ডাকছিল, তো কিসের জন্য ডাকছিল আমি ঠিক জানি না। তো ক্যামেরাটা অন রয়েছে, আমি সে ফ্যান চালাতে গিয়ে কিন্তু লাইটটা অফ করে দিয়েছিলাম। তো এখানে দুজনে বসে গল্প করছিলাম, তো ক্যামেরা অন রয়েছে, আমার একদম খেয়াল ছিল না কী গল্প করছিলাম ভুলে গেছি। তো যাই হোক, মা চলে যাওয়ার পরে এই যে আবার বসে পড়লাম ইস্ত্রি করার জন্য পাপানের স্কুল ইউনিফর্মটা। তো ইস্ত্রি করার আগে কিন্তু ওইটা আমি পেতে নিয়েছি, বিছনা চাদর একটা পেতে নিয়েছি, আর শুধু জাজিমে হবে না তার জন্য ওই একটা পেতে নিলাম, তোমরা দেখতেই পারছো। আর এখানে তো আমার আর বোর্ড নেই, ফ্রিজের কটটা খুলে দিয়ে ওখানে বসিয়ে দিয়েছি। আর দুটো তিন ঘরে মোটে তিনটে বোর্ড রয়েছে কারেন্টের, বাট দুটো দুটোই উপরে, আর সেখানে করলে জায়গা হবে না। আর যেহেতু এখানে খাটটা রয়েছে এখানটাই সুবিধা হবে। আর আমার পাপান কতটা দুষ্টুমি করছে মোবাইলের কাছে গিয়ে তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, এখন এই যে দেখো ওর স্কুল ইউনিফর্মটা আমি ইস্ত্রি করতে লেগে পড়েছি। আর দেখো কতটা দুষ্টুমি করছে, মানে দেখতে দেবে না, এত দুষ্টুমি করছে। ওর একদম ভয় লাগছে না যে ওখানে হাত লাগলে যে ওর হাতটা পড়ে যাবে, সেই ভয় ওর লাগছে না। কতটা দুষ্টু গাইস তোমরা দেখতেই পারছো, খুবই চঞ্চল। কিছু করার নেই, যত চঞ্চল হোক কিন্তু ও সুস্থ থাক এটাই চাই। আর এই যে, আর জানো তো ইস্ত্রি করতে আমার প্রথম প্রথম ভয় লাগতো, বাট সব ভয় তোমাদের দাদাভাই ছাড়িয়ে দিয়েছে, ওই শিখিয়েছে। আমি এটাও কিন্তু করতে পারতাম না, এটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে আমার মা আমাকেও শিখিয়েছিল, তবুও আমার ভয় লাগতো। আর তোমাদের দাদাভাই এই বাড়ি আসার পরে তোমাদের দাদাভাইও বকে বকে আমাকে ইস্ত্রি করা শিখিয়েছে। আমি জানি, বাট আমার ভয় লাগে, কেউ পাশে না থাকলে আমি করতে পারতাম না। আর এখন দেখো, এখন যেটা ইচ্ছে সেটাই আমি ইস্ত্রি করে নিই, আর কোনো ভয় লাগে না। আসলে সাহস দেওয়ার যদি পাশে কেউ থাকে তো যুদ্ধ জয় করা যায়, সেখানে তো আয়রন করা। যাই হোক, জামাটা আয়রন করে নিয়েছি, এখন কিন্তু প্যান্টটা আয়রন করতে বসেছি। আর একটা জিনিস তোমরা খেয়াল করছো, এখন আমি না ব্লগে আর কোনো ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিতে পারছি না, কারণ যে যেই ব্যাকগ্রাউন্ডটা আমি দিচ্ছি আগে কপিরাইট ছিল না, বাট যেই যেটাই আমি বসাচ্ছি সেটাতে কপিরাইট মেরে দিচ্ছে। কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না গাইস। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক না হলে কেমন একটা খালি খালি লাগে, তবু কিচ্ছু করার নেই, দিতে পারছি না। সমস্ত আগের যেগুলো দিচ্ছিলাম সেগুলোতে এখন দিতে গেলে কপিরাইট পড়ছে। ইস্ত্রি করে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের বাড়িতে আজকে চুনো মাছ রান্না হবে, তো মা এখানে মাছ কুটছে আর পাপান কেমন দুষ্টুমি করছে।
তো চলো মা এখানে কুটে নিক। আর দেখো এর দুষ্টুমির কখনো শেষ হবে না। তো এই যে মাছগুলো কেটে নিয়েছে, এই যে এখন ধুয়ে নিয়েছি। তো গাইস চলো আজকে কিন্তু আমাদের ডিনারে চুনো মাছ। তো চলো আজকের মতন টাটা, সকলে ভালো থেকো, গুড নাইট, চলো বাই বাই।
खत्म, बाय बाय, टाटा।